খাতা এগুলো সব ঠিক আছে মোটামুটি, কিন্তু আপনি হয়তো বা এই যে শিশু পুষ্টির যে অপুষ্টির ধরন, এটা হয়তো কিভাবে বের করতে হয় এটা আপনি জানেন না, তাই না? এখানে দেখেন তিনটা জিনিস আছে, একটা হচ্ছে কম ওজন, একটা হচ্ছে খর্বাকায়, একটা হচ্ছে কৃশকায়।
হ্যাঁ।
আমি আপনার সাথে আজকে এখানে আলোচনা করব কম ওজন আর খর্বাকায় নিয়ে। এই কম ওজন আর খর্বাকায় জিনিসটা আপনাকে পাইতে হলে যাইতে হবে আপনার হচ্ছে এই জিএমপি কার্ডে, ঠিক আছে?
জিএমপি কার্ডে।
এর আগে তো আমরা জানি না যে কম ওজন জিনিসটা কি।
হুম।
কম ওজন জিনিসটা হচ্ছে বয়সের তুলনায় বাচ্চার ওজন কম, আর খর্বাকায়টা হচ্ছে বয়সের তুলনায় বাচ্চার উচ্চতা কম।
ওজন কম, উচ্চতা কম।
আচ্ছা, এখন এই যে জিএমপি কার্ড এটা দেওয়া, এটা প্রত্যেকটা বাচ্চারই করতে হয়। 0 থেকে 5 বছরের মধ্যে যত বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চারই জিএমপি কার্ড করতে হয়। আপনার কাছে যখন আসবে আপনি প্রথমবার আসলে জিএমপি কার্ডটা করে দিয়ে দিবেন। এখানে প্রথমে তার নাম ঠিকানা লিখতে হয়, তারপর হচ্ছে রোগীর আপনি কি ধরনের সেবা দিচ্ছেন বা ব্যবস্থা নিচ্ছেন সেটা লিখতে হয়।
জি।
আমি এটা থেকে ভিতরে চলে গেলাম। এটার ভিতরে হচ্ছে গিয়ে যে এই যে আপনার এটা হচ্ছে কি লেখা, যে এটা হচ্ছে ছেলেদের কার্ড, ছেলে আবার মেয়েদের কার্ড আলাদা।
ছেলেদের।
ছেলেদের কার্ড হলুদ আর মেয়েদের কার্ডটা কি এরকম গোলাপি।
জি, এই যে মেয়েদের, মেয়েদের কার্ড। জি।
তো এখানে ছেলেদের কার্ডটা যদি নেই, ছেলেদের এই যে এখানে দেখেন প্রত্যেকটা একই রকম, যে এখানে ভিতরে এই যে চার্টটা দেওয়া, এটা হচ্ছে কি শিশুর ওজন বৃদ্ধির চার্ট।
ওজন বৃদ্ধি।
মানে এই পাশে আপনি ওজনটা দেখবেন, ওজনটা দেখবেন মানে এখান থেকে আপনি কম ওজন বা বাচ্চা ওজন সমস্যা আছে কিনা সেটা পাবেন।
জি।
এই পাশে যে একটা চার্ট, এটা হচ্ছে ছেলেদের উচ্চতা বৃদ্ধির চার্ট।
উচ্চতা, উচ্চতা বৃদ্ধির চার্ট।
তার মানে এখান থেকে আপনি উচ্চতা বিষয়ক দেখতে পারবেন, তার মানে খর্বাকায় কিনা এটা আপনি নির্ণয় করতে পারবেন। এখন ধরেন একটা ছেলে বাচ্চার আমরা ওজন বা উচ্চতা ঠিক আছে কিনা সেটা যদি দেখতে চাই, ধরলাম এখানে আপনার যদি ছেলে খুঁজি, এখানে ম্যাক্সিমামই ছেলে, ধরলাম যে রকি, রকি না, হ্যাঁ রাকি, রাকির বাবা হচ্ছে জাবির, ওর বয়স হচ্ছে 2 বছরের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ। 2 বছর
আচ্ছা, এই বাচ্চাটার ওজন আপনি লিখছেন কত?
14 কেজি।
14 কেজি। কিন্তু তাহলে এই বাচ্চাটা এখন এই মাস, ওই যেই মাসে আসছিল ওই মাসে তার বয়সটা কত ছিল সেটা বের করি আমরা। রাকি তখন 19 সালের 2 মাসে, দ্বিতীয় মাসে জন্ম, আসছে হচ্ছে এই মাসে। তাহলে 19-এর 2 যদি জন্ম হয়ে থাকে তাহলে ডিসেম্বরে কত তার বয়স?
2, 1 বছর।
ওদিকে হচ্ছে 11 মাস, ওদিকে 10 মাস, আর এদিকে 11 মাস, কত হইলো?
হ্যাঁ,
21 মাস।
21 মাস
তাহলে এখন আমরা এদিকে যাব। এখানে আমরা এই যে জিএমপি কার্ডের ওজন বৃদ্ধি চার্টে দেখেন এইদিকে নিচে দিয়ে দেওয়া বয়স, মানে এগুলো হচ্ছে বাচ্চার বয়স, আর এদিকে হচ্ছে উচ্চতা, ঠিক আছে?
বয়স। উচ্চতা, ওজন, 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 ওজন
এদিকে হচ্ছে এটা ওজন, এদিকে হচ্ছে বয়স আর এদিকে হচ্ছে ওজন। এখন এই বাচ্চার বয়স হচ্ছে 21 মাস।
21 মাস,
এই পৃষ্ঠা দেখেন এখানে 1 2 3, এই হচ্ছে 21 মাস। তাহলে প্রথমে আমাকে এইদিকে যাইতে হবে 21, আর এদিকে হচ্ছে ওজন, ওজন এদিক দিয়ে দেওয়া আছে, আপনি এদিকে থাকলে এদিক দিয়ে দেখবেন, এদিকে থাকলে এদিক দিয়ে দেখবেন।
21 মাস, 21, 21 তারিখ করতে হবে। হ্যাঁ, এদিক দিয়ে
তাহলে এ হচ্ছে 21 মাস, ওজন হচ্ছে কত? ওজন হচ্ছে 14 কেজি।
14 কেজি। হ্যাঁ।
14 কেজি যদি হয় বাচ্চার ওজন, এই হচ্ছে গিয়ে 14 কেজি।
হুম।
তাহলে এই হচ্ছে 21 মাস,
হুম।
এই যে এখানে, এই যে 21 বরাবর এখানে, আর এই হচ্ছে 14, তাহলে আমরা এইখানে ফিল আপ করবো, ঠিক আছে?
হ্যাঁ,
এইভাবে আমরা বাচ্চা জিএমপি। তাহলে এখন আমরা তাহলে ফোটাটা দিলাম, এখন আমরা কিভাবে বুঝবো বাচ্চাটা ভালো না খারাপ? এই যে সবুজে বললে বাচ্চা স্বাভাবিক, হলুদে বললে বাচ্চা স্বল্প অপুষ্টি, এখানে বললে মাঝারি, এখানে বললে তীব্র।
স্বাভাবিক আছে, সব মাঝারি, তীব্র।
তাহলে এই বাচ্চা ভালো আছে।
জি,
আচ্ছা, এখন যদি বাচ্চার উচ্চতা আমি দেখতে চাই তাহলে আমাকে কি করতে হবে?
21 মাস সিলেক্ট করতে 8 ইয়া 77,
এই বাচ্চার উচ্চতা হচ্ছে কত? 77 সেন্টিমিটার। তাহলে 21 মাসের বাচ্চা আমাকে আবার এই মাসে যেতে হবে, এই যে 21 মাস, 21 মাসে যেতে হবে।
হ্যাঁ
এই 21 মাসে আমি যদি উপরের দিকে যাই, বাচ্চার উচ্চতা হচ্ছে কত? 77, এই 70, 75, এই হচ্ছে গিয়ে যে 77।
77, 75,
এই যে এখানে যদি যাই আমি, এই হচ্ছে 75, 76, 77।
হ্যাঁ
তাহলে এই বাচ্চাটা দেখেন সে কিন্তু তীব্র অপুষ্টিতে আছে, হ্যাঁ, সে কিন্তু দেখেন মারাত্মক খর্ব।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এই বাচ্চাটাকে আমাদের কাউন্সিলিং করতে হবে। আমি একটু বলে রাখি যে জিএমপি কার্ডের যে তীব্র বা মাঝারি অপুষ্টি আছে, এটা কিন্তু কখনো রেফার হবে না, এদের চিকিৎসা হচ্ছে কাউন্সিলিং।
কাউন্সিলিং।
তো এইখানে যে আমরা এই যে এখানে তীব্র পাইলাম, এই জিনিসটা এখন এখানে এই যে টিক দিতে হবে, যেটা আপনি করেন না, যে খর্বাকায়ের মধ্যে মাঝারি আছে, তীব্র আছে, তাহলে এই বাচ্চাটা এখানে আমাদের টিক হবে, এই বাচ্চাটা তীব্র পাইছি, বুঝা গেছে?
জি
এইভাবে আপনাকে জিএমপি কার্ড থেকে বাচ্চা খর্বাকায় না কম ওজন সেটা বের করতে হবে। বুঝতে পারছেন আমার কথা? আরেকটা কথা হচ্ছে, আপনি যদি এখন এই একবার যদি জিএমপি কার্ড দিয়ে দেন, একটা জিএমপি কার্ডে কিন্তু তার 5 বছর পর্যন্ত চলবে। মাকে এই জিএমপি কার্ড দিয়ে বলতে হবে যে মা, এই জিএমপি কার্ড হারানো যাবে না, বাচ্চা যখন নিয়ে আসবেন তখন আবার এটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? এখন আরেকটা জিনিস যে আপনাকে কিন্তু এক বাচ্চা এক মাসে একবারই মাপতে হয়। কয়বার মাপতে হয়? এক বাচ্চা আপনার কাছে 5-6 বার আসতেছে, 5-6 বার তো মাপার দরকার নাই, না রেগুলার মাপার দরকার নাই, তো আপনার কষ্ট বেশি হচ্ছে।
আমি তো রেগুলার মাপতেছি, একবার শুধু,
এক বাচ্চা মাসে একবার মাপতে হয়। এখানে লেখা আছে কি, প্রত্যেক মাসে বা শিশুর ওজন নিন, প্রত্যেক মাসে শিশুর ওজন নিন মানে একবার, একবার নিলেই হয়।
মানে প্রতি মাসে একবার।
তার মানে এখন যদি আপনি এই মাসে মাপছেন কিনা এটা যদি দেখতে যান, আপনার পৃষ্ঠা উল্টাতে হবে, কষ্ট হবে।
হ্যাঁ,
ধরেন এই মাসে বাচ্চাটা কবে আসছে? রকি আসছে আপনার 11 তারিখে, 11 তারিখে আসছে না
2 তারিখ, 2 তারিখ গত মাসের এটা।
গত মাসের, আচ্ছা 2 তারিখে আসছে। আচ্ছা ধরলাম যে 2 তারিখে যদি আসে তাহলে ধরে দেন না 2, 12, 20 আপনি লিখে দেন।
হ্যাঁ,
তো এই মাসে যদি সে আবার আসে তাহলে আপনি তখন কি এই জিএমপি কার্ডটা যখন ওপেন করবেন তখন দেখে আপনি বুঝতে পারবেন।
তখন তারিখটা
কিন্তু জিএমপি কার্ডটা কন্টিনিউ করতে হবে, মায়েদেরকে কালারগুলো বুঝে দিতে হবে, তখন মায়েরা সহজভাবে বুঝবে। আর এইভাবে আপনি যখন ধরেন এই মাসে করছেন ধরেন 14 কেজি, পরের মাসে দেখা গেল যে 13 কেজি, তারপরের মাসে দেখা গেল যে 13.5 কেজি, এটা কয়েক মাস গেলে তখন এইরকম বিন্দু টানতে হয়। বিন্দু টানতে তখন আপনি বুঝবেন যে বাচ্চাটা কখন কোন মাসে আপ ডাউন হয়েছে ওজনটা, এভাবে দেখে বুঝে দেয়। যে এখানে লেখা আছে যে শিশু সঠিকভাবে বাড়তেছে, শুধু উপরে দিয়ে গেলে সঠিকভাবে বাড়তেছে, সমান দাগ থাকলে হচ্ছে কি চিন্তার কারণ, আর শেষের দিকে নিচের দিকে নেমে গেলে বিপদের লক্ষণ।
বিপদের লোক।
এই হচ্ছে কি যে জিএমপি কার্ড, এভাবে জিএমপি করতে হয়। ঠিক আছে, ধন্যবাদ।